হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন সকলে? Welcome জানাই Leafee Season বলে আমার এই চ্যানেলে। আজকে সারাদিনটা বেজায় কষ্টের গেছে জানেন তো, অনেক কাজ করতে হয়েছে, এত গাছ লাগাতে হয়েছে ল্যাবে, আর তার সাথে রিসার্চের ফ্রাস্ট্রেশনও ভালো দিকও শেয়ার করলাম। তো চলুন ভিডিওটা শুরু করি।
নমস্কার সকলকে, welcome জানাই লিপি সিজনের। আজকে দিনটা একটু অন্যরকম হবে, কারণ আজকে আমি আমার ফ্রেঞ্চ গ্রুপকে পার্টি দেবো, না ছোটোখাটো পার্টি, খুব বড় কিছু না। তো আজকে এখন 7:50 বাজে, আর গতকালের ভিডিওটা যেটা পোস্ট করেছি আপনারা জানতেই পারবেন এই ভিডিও আসার আগে যে আমার একটা অনেক দিন প্রায় 1.5-1.75 বছর ধরে একটা কাজ করছিলাম আমি আর অরেলি মিলে, সেই কাজটা সাকসেসফুল হয়েছে। হবে কিনা শিওরিটি তো থাকে না রিসার্চে, কিন্তু যখন হয় মানে বহুদিন ওয়েট করার পর একটা কিছু যখন সাকসেস হয় তখন বিরাট মজা লাগে। আর যেহেতু আমি এখানে আর বেশি দিন নেই, এই ফ্রান্সের গ্রুপটা আর মাত্র 3-4 মাস, 3-4 মাসও নয়, 2 মাস 2.5 মাস আছি। তো সে কারণে আমি ভাবলাম যে ঠিক আছে, যখন এটা সাকসেসফুল হয়েছে let's do small party. তো পার্টি মানে এরকম নয় বিরাট বড় যে আয়োজন করতে পারবো তা নয়, কারণ ইউরোপে সব কিছু বিশাল এক্সপেন্সিভ, তো অত তো আমার পক্ষে কেনা সম্ভব হবে না একার জন্য। কিন্তু আমি ভাবলাম যে অ্যাটলিস্ট খোয়াসা, খোয়াসা মানে ক্রসা যেগুলো আমরা বলি সেটাকে এরা খোয়াসা বলে, আর তার সাথে চকলেট ব্রেড মানে চকোলেটিন, এরম 2-3টে বেকারি থেকে জিনিসপত্র কিনে নিয়ে যায়। টিমটা যথেষ্ট বড়, মানে প্রায় 20 জন মতো তো আছে, তার থেকে বেশি লোকই আছে। তো সবার জন্য গোটা গোটা তো নিয়ে যেতে পারবো না, কিন্তু জেনারেলি যখন কেউ নিয়ে আসে তখন সে ওই 15 পিস মতো নিয়ে আসে জিনিস, 5টা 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 করে 3 রকম জিনিস বা এরকম কিছু নিয়ে যাব। আর সেগুলো ওদেরকে বলবো যে তোমরা খাও, কারণ এই রেজাল্টটা এসেছে আমাদের, আর তার জন্য আমি আর আমার টিম পুরো এক্সাইটেড, খুব এক্সাইটেড। তো ইয়েস, তোমরা আমার সাথে চলো, প্রথমে বেকারির দোকানে যাই, তোমাদের দেখিয়ে দেবো ফ্রেঞ্চ বেকারি কীরকম হয়। আর ইয়েস, 1.5-2 বছর বাদে যদি কিছু সাকসেসফুল হয় ওর থেকে ভালো খবর আর কিছু থাকতেই পারে না। তো রিসার্চারদের লাইফে ইম্পর্টেন্ট যেগুলো আমরা পাই আর কি, মানে কি বলবো, প্রাপ্তি কি, তো অন্যান্য জবের প্রাপ্তি মেন হলো টাকা, তাই না? কিন্তু রিসার্চারদের জবের টাকাটা অতটাও বড় নয়, তুমি অন্যান্য জব করলে এতদিনের এক্সপিরিয়েন্সে এর থেকে বেশি টাকা পাবে। তো রিসার্চারের লাইফে 3 রকমের প্রাপ্তি থাকে। এক হলো ফ্রিতে কনফারেন্স ঘোরা, আর সেই কনফারেন্সগুলো বিদেশে বিদেশে হয়, বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় বিভিন্ন দেশ অ্যারেঞ্জ করে, তো সেই জিনিসগুলো ফ্রিতে ঘুরতে, মোটামুটি যদি তোমার ল্যাবে ফান্ডিং থাকে তাহলে ফ্রিতে ঘুরতে পারবে। 2 নম্বর প্রাপ্তি হলো পাবলিকেশন। পাবলিকেশন মানে তোমার কাজ কোনো না কোনো জার্নাল হাউসে যদি সিলেকশন হয়ে যায় তাহলে সেখানে রিভিউয়ার থাকে, রিভিউয়ার দুজন, জেনারেলি দুজন কি তিনজন সায়েন্টিস্ট হয়। তো তারা যদি বলে হ্যাঁ এই কাজটা খুব ভালো, অল রাইট পাবলিশ করো, তাহলে পাবলিকেশন হবে, মানে ওই ছাপানোর মতো, ম্যাগাজিন ছাপানো। তো সেখানে আমার কাজটা যদি পাবলিশ হয় তাহলে সেটা পৃথিবীর অনেক সায়েন্টিস্ট যারা এই কাজ করছে তারা পড়তে পারবে। আর আমরা যেহেতু খুবই জুনিয়র, আমাদের প্রাপ্তি মানে 2 বছর 4 বছর বাদে একটি আধটি হয়, ঠিক আছে।
তো বেশিরভাগ দিনই যায় এমন যে অনেক কিছু করি, কিছুই কাজের কাজ হয় না, মানে বুঝতে পারি যে এইটা করলে হবে না, এটাই আমার মানে বেশিরভাগ দিনটা শেষ হয় ওভাবে। আর যেদিনকে হঠাৎ করে সাকসেসফুল হয়ে যায় সেদিন বিরাট বিরাট মজা লাগে। তো ইয়েস, কালকে এরকমই একটা দিন ছিল থ্যাঙ্কফুলি। তো let's go celebrate. তো আজকে ফোরকাস্ট হলো 100% বৃষ্টির সম্ভাবনা, 99% নয়, 98% নয়, একেবারে 100%ই বৃষ্টি হবে অবশ্যই। এই হলো রাস্তাঘাটের অবস্থা, ভিজে চপচপ করছে, কিন্তু এই মুহূর্তে অন্তত বৃষ্টির ফোঁটা পড়ছে না। তো আমাকে এখন যেতে হবে এখানকার যে রেল স্টেশন আছে সেখানে, সেখানে বেকারি আছে, সেখান থেকে আমি জিনিস খাবার কিনবো। সেটাকে বলে গ্যা, গ্যা মানে হলো ট্রেন স্টেশন। উচ্চারণটা তো অতটা ঠিক হচ্ছে না, কিন্তু স্পেলিংটা যেরমভাবে উচ্চারণ করে GARE, গ্যা এরম টাইপের বলে। এখন বৃষ্টিতে ভিজতে ভিজতে অন্ধকারের মধ্যে সকাল 7:50-এ আমি বেকারির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আশা করি বেকারিটা খুলে যাবে, দেখা যাক। তো এই রাস্তার শেষটায় আছে স্টেশন। এখনও সকালবেলা 8টা যেহেতু বাজেনি এখনও, তো এখনও সূর্য উঠতে উঠতে প্রায় 40-50 মিনিট বাকি আছে। কি অবস্থা দেখো, জনজীবন এইভাবেই অন্ধকারে শুরু হয়ে যায়। কত লোক তো সকাল 6টা ফটায় বেরিয়ে যায়, দিয়ে 7টার মধ্যে ল্যাবের মধ্যে ঢুকে পড়ে। এখানে দেখি লোকজন না সকাল সকাল আসতে প্রেফার করে, আর 4টে 5টার সময় সব বেরিয়ে যেতে থাকে গ্রামে যখন যায় আর কি, গ্রামের দিকে। এখানে নভোটেল হোটেল আছে স্টেশনের একদম পাশেই। পৌঁছে গেছি টিওয়াই বনে, দেখি এখানে কি আছে।
অভিরূপ যখন প্যারিসে ছিল না তখন মাঝে মাঝেই তো যেতাম, তখন প্রত্যেক মাসেই একবার দুবার করে এই ট্রেন স্টেশনে আসা হতো। এখন তাই আসাও হয় না, আর এই চকোলেট ব্রেডটাও খাওয়া হয় না। এই যে চকোলেট ব্রেডটা নিচ্ছি, এটা হলো আমার এখানকার ফেভারিট খাবার। এটার দাম মোটামুটি ওই 120 টাকা মতো পড়ে এক একটার। সেটা এমন কিছু দাম নয়, এটা খুবই সস্তা এখানকার দাম অনুযায়ী। আর এইগুলো হলো শুকেট। শু মানে তো জুতো, তো জুতোর মতো নাকি ওদের দেখতে লাগে এই জিনিসটাকে, তাই এটাকে শুকেট বলে। সাথে পাও রেজাও নিয়ে নিলাম। এই যে ট্রেন স্টেশনে বেশ লোকের ভিড়।
9খানা চকোলেট ব্রেড, 12খানা শুকেট আর 2খানা চোকলা, পাও চকোলা এই নিচ্ছি। তো সব মিলিয়ে এই 20 ইউরো আর 20 সেন্ট গেল, মানে 1800 টাকা ধরতে পারো, 1800 টাকা। ব্যাগের মধ্যে ঢুকিয়ে নি, বাবা পড়েও গেল। এইটা হলো স্টেশনটা, হয়ে গেছে নেওয়া ফটাফট।
পেছনে ট্রেন স্টেশনে অ্যানাউন্সমেন্ট হচ্ছে কী সব।
তো এখন বাস ধরতে যাচ্ছি, আর অভিরূপকে ফোন করব, ফোন করতে করতে চলে যাব, বাড়িতে ফোন করব, ওকে ফোন করব।
বিয়ের পরে প্রায় এক বছর কেটে গেছে, এক বছরের বেশি হয়ে গেল, এখনও ফোন করে করেই আমাদের যোগাযোগ করতে হচ্ছে। তবে খুব শীঘ্রই একই জায়গায় থাকার ব্যবস্থা করার চেষ্টায় আছি আমরা। এটা হলো সলিবা, মানে এখানকার লাইব্রেরি, রেন শহরের লাইব্রেরি আর কি। বিশাল বড় কিন্তু, ওখানে এসে কম্পিউটার নিয়ে কাজও করা যায়। হাত দিয়ে যেখানটা দেখালাম ওইখানটাই আমাকে পৌঁছাতে হবে, সেখানেই আছে বাস স্টপ। বাস স্টপে যাওয়ার রাস্তায় সামনে কি যে সুন্দর সুন্দর টব লাগানো গাছ আছে। এই কমলা রঙের টব অন্ধকারের মধ্যে যেন আরও ঝকঝক করছে। আর এই গাছগুলো টবে লাগালেও বিরাট বিরাট এক একটা গাছ কিন্তু, প্রায় একতলা অবধি উঁচু। ভাবতে পারছেন কিরাম সাইজের টব তবে এটা। বাস স্টপে পৌঁছে গেছি আর সামনে আমার বাসটা দাঁড়িয়ে আছে। বাস যতক্ষণ এসে পৌঁছাচ্ছে আপনাদের দেখিয়ে দিই। ওই যে হলো লাইব্রেরিটা, যেটা একটু আগে দেখালাম। এই জায়গাটা হলো সিনেমা হল, আর তার ঠিক পাশটায় একটু বাম দিকে গেলেই আছে আমার হস্টেল। এই যে যেটা একদম পিছনের উঁচু বিল্ডিং, ওইখানেই আমার একটা ঘর আছে। এই ঘরটা কিন্তু খুব ছোট হলেও খুব ভালো লোকেশানে অবস্থিত, সামনেই বাস স্টপ।
তো শহরে আসাতে বেশ সুবিধা হয়েছে, এখানে আশেপাশে সিনেমা হল, খাবার দাবার সব কিছু আছে। তো কখনো কখনো বোর লাগলে বাইরে অনেক কিছু করার মতো আছে। গ্রামে থাকলে না, যেহেতু একেবারেই ভাষা বুঝি না, আর কোনো অ্যাক্টিভিটি নেই, খুব বাজে লাগতো। এখানে আমি অ্যাক্টিভিটি বেশি করতে ভালোবাসি না, কিন্তু খেতে খুব ভালোবাসি। তো এটা সেটা নতুন নতুন খাবার সপ্তাহে একবার কি দুবার করে আমি ট্রাই করি, আর বাকি দিনগুলো রান্না করে নিই। তো আজকেও রান্না করব, তোমাদেরকে দেখাবো কি রাঁধি। তো হ্যাঁ, আমি সবসময় সুশি ফুসি খাই না, যখন ঘরে রাঁধি তখন পাতি শর্টকাটে বাঙালি রান্নাই করি। তো তোমাদের দেখাবো।
8:25-এর বাসটা পেয়ে গিয়েছিলাম। আর আজকে চারিদিকে এত বেশি কুয়াশা হয়ে আছে না, ভিজিবিলিটি খুবই কম, আর জানলার মধ্যে তার মধ্যে জল জমেছে, তো কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না বাইরে। তাই যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেছি আমার স্টেশনে। বাস স্টপে নেমে পড়লাম। আর এখানে অনেক সময় বাস স্টপকে বাস স্টেশনও বলে, তাই বলতে বলতে বাস স্টেশনেই বেরিয়ে যায়। আমাদের ওখানে আবার বাস স্টপই শুধু বলে, তাই না, ট্রেন স্টেশন বলে।
তো রিসার্চ লাইফের কিছু প্রাপ্তি তো বললাম সকালবেলায়। আর এখন 9টা বাজে, এখন বাস থেকে নেমেছি আর হাঁটতে হাঁটতে যাব গ্রামের রাস্তা দিয়ে আমার ইনস্টিটিউটে। তো যেতে যেতে বলি কিছু ফ্রাস্ট্রেশন। তো সবার প্রথম ফ্রাস্ট্রেশন হলো যে এই যে মানে একা একা অনেক কিছুই করতে হয়, এতটা সহজ নয়। আর বেশিরভাগ সময় ধরো 1.5-2 বছর ধরে এক্সপেরিমেন্ট ওয়ার্কআউট হয় না, ফেলিওর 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 হতে থাকে। তো অতখানি সময় ধৈর্য ধরে থাকা খুবই ডিফিকাল্ট, ঠিক আছে। তো সেটা একটা কিন্তু বিরাট ব্যাপার যে ধৈর্য ধরে ভাবতে হবে যে হ্যাঁ না না আমার হবে, পজিটিভ হবে। কখনো 2 বছরে হতে পারে, কখনো 5 বছরেও না আসতে পারে রেজাল্ট। তো তখনও ধৈর্য ধরে থাকতে হবে যে না আগামী 5 মাসে আসবে আমার রেজাল্ট। তো এই রিসার্চ আর কিছু না হোক আমাদেরকে পেশেন্স, পার্সিভারেন্স, একটা জিনিসের উপরে কন্টিনিউয়াস অনেক সময় ধরে লেগে থাকতে শিখিয়ে দিয়েছে। আর যদি রিসার্চের রেজাল্টের সাথে আপনার মুড আর কি ডিপেন্ড করতে শুরু করে, তাহলে মুড বেশিরভাগ দিনই বাজে থাকবে। ওরম করলে হবে না, আপনাকে অন্য কিছু ভেবে আনন্দ নিতে হবে যে হ্যাঁ অ্যাটলিস্ট চেষ্টা করছি, ওই প্রসেসটা থেকে আনন্দ নিতে হবে। বা অন্যান্য কিছু যে হ্যাঁ এর সাথে অ্যাসোসিয়েটেড আমি এদিক ওদিক ঘুরতে যেতে পারছি, এটা থেকে আনন্দ নিতে হবে। কি যেটুকু বা ইনকাম হচ্ছে আমাদের মতো ফ্যামিলি থেকে, আমি ধরুন লোয়ার মিডল ক্লাস সামাও এরম ফ্যামিলি থেকে আমরা বিলং করি, তো লোয়ার না হলেও মিডল ক্লাস ধরুন বললাম। ভারতের ইকোনমি তো খুবই বড় কান্ট্রি, ইকোনমি বড়ই বিচিত্র। আমার বাবার মানে ঠিকঠাক চাকরি থাকলেও আমাদের যেহেতু 4জন 5জন লোক, বাবার চাকরির পয়সায় সবাই একসাথে থাকতাম খেতাম, তো সে কারণে শেয়ার করার পরে পার ক্যাপিটা ইনকাম খুবই কম ছিল। তো সেভাবে সেই পরিস্থিতি থেকে আমাদের জন্য ভারতের বাইরে আসা কখনোই সম্ভব হয়নি। পাসপোর্ট বানানোটাও লাক্সারি ছিল। তো সেখানে পাসপোর্ট বানিয়ে আজকে বিদেশে এসে এটা ওটা ঘুরছি, আবার পরের সপ্তাহ কি তারপরের সপ্তাহে দোহা যাওয়ার প্ল্যান করছি। জানি না বেরোতে দেবে কিনা, কিন্তু প্ল্যান করছি। এই অকাজ যে এসছে সেটা তো পুরোটাই রিসার্চ থেকেই এসছে, মানে পড়াশোনা থেকেই এসছে। তো আমি সেই জিনিসটাকে তো শুধুমাত্র পেশেন্স লাগে বলে আমি ওটাকে ছোট করতে চাই না। অনেক কিছু পাওয়াও যায়, আর লেগে থাকলে কখনো না কখনো প্রাপ্তিও আসে। হতে পারে অনেক দেরিতে আসবে, হতে পারে 3 বছর 4 বছর ধরে ঘষার পরে, বিরক্ত হওয়ার পরে, রেকগনিশন না পাওয়ার পরে আসবে। মানে ভাবতে হবে যে আসবে, আসবেই যে তা নয়। 5টা কাজ করলে 2টো কাজ তো হবে, 3টে কাজ হয়তো হবে না। আর এই হলো আমাদের জীবন। <laughs> এবার আপনারা পিএইচডি করতে চান কি চান না সেটা তো নিজেকেই ভাবতে হবে যে আমি সাবজেক্টটাকে কতটা ভালোবাসি। তবে হ্যাঁ, আমার ক্ষেত্রে আমি বলতে পারি আমি যে বিরাট পড়াশোনা করতে ভালোবাসি তা নয়, আর রিসার্চ করা মানে পড়াশোনা করাও নয়। রিসার্চ মানে একটা কোনো জিনিস যেটা এখনও অবধি কোনো মানুষ ভাবেনি বা করেনি, বা মানে তার আগেটা অবধি হয়েছে, আর একটু কিছু করা যেতে পারে, সেই জায়গায় গিয়ে আপনি হাত রাখছেন। যেমন ধরুন একটা গাছে, ধরুন নিম গাছ, ঠিক আছে, আমরা জানি যে নিম গাছ অ্যান্টিমাইক্রোবিয়াল, তাই না? বলে না নিমের হাওয়ায় ভূত পালায়। তো ভূত পালায় মানে অ্যাকচুয়ালি নিম গাছের অনেক রকম মাইক্রো মারার প্রপার্টি আছে।
তো নিমের যে মেন কম্পোনেন্টটা, যেটার জন্য নিম গাছের এই ক্ষমতা, সেটাকে অ্যাজাডিরাক্টিন বলে। তো কোনো না কোনো ব্যক্তি তো সেই অ্যাজাডিরাক্টিন ধরুন আবিষ্কার করেছিল, তার আগে কোনো না কোনো ব্যক্তি আবিষ্কার করেছিল যে হ্যাঁ, এটা এইভাবে ব্যবহার করলে গায়ে ঘামাচি হবে না, বা আপনি সুস্থ থাকবেন, বা বসন্তকালে খেলে রোগ কম হবে। তো ধরুন রোগ কম হবে, এটা যখন মানে যখন মানুষের কালচারে ছিল, কেউ না কেউ একদিন ভাবলো যে তাহলে নিম গাছে কী কম্পোনেন্ট আছে যেটার জন্য এটা হতে পারে। তো তখন সে সেটার কেমিক্যাল অ্যানালিসিস করে বের করলো, আচ্ছা অ্যাজাডিরাক্টিন আছে এবং আরও অনেক কিছু আছে, কিন্তু one of them is azadirachtin. তো সেই যে আবিষ্কারটা, তো সেই কাজগুলোই আমরা করি। এবার আপনি যে কেমিক্যালটাকে আইডেন্টিফাই করে, মানে আমি যেহেতু এই ধরনের কাজ করি তাই আমি বুঝি এর ডিফিকাল্টিগুলো। এত সহজ না একটা কেমিক্যাল স্ট্রাকচার আইডেন্টিফাই করা। আমার যেমন এখন যে গাছটা নিয়ে কাজ করছি, সেই গাছের একটা কম্পাউন্ড আছে, বুঝতে পারছি যে এটা ফ্ল্যাভোনল গ্রুপের কম্পাউন্ড, কিন্তু কী কম্পাউন্ড সে বুঝতে পারছি না। তার জন্য বলছে এনএমআর করো। তো এনএমআর একটা টেকনিক যেটাতে আপনি থ্রি ডাইমেনশনাল স্ট্রাকচার একটা কম্পাউন্ডের মোটামুটি বুঝতে পারবেন। তো কিন্তু সেই মানে জাস্ট বুঝে রাখুন যে একটা যন্ত্র, আমি যে যন্ত্র ইউজ করছি তাতে ওটা আমি কমপ্লিটলি বুঝতে পারছি না যে কম্পাউন্ডটা কী, মানে কেমিক্যালটা কী। তো তার জন্য আমাকে 10 মিলিগ্রাম ওই কম্পাউন্ডটা পিওর ফর্মে জোগাড় করতে হবে, তাহলে আমি এনএমআর করতে পারবো। অথচ আমার গাছ থেকে আমি 10 মিলিগ্রাম তো ছেড়ে দিন, 1 মাইক্রোগ্রামও পাবো কিনা সন্দেহ। তো 1 মাইক্রোগ্রাম পেতেও আমার হয়তো 30-40টা পাতা থেকে এক্সট্রাকশন করতে হবে। তাহলে বুঝতে পারছেন ডিফিকাল্টি। তো আমি এখন 2 বছর ধরে ওই কম্পাউন্ড বের করার কাজ করতে পারবো না। তো আমাকে তাহলে ভাবতে হবে যে অন্য কী করা যায়, অন্য কীভাবে এই টেকনিকটাকে কি আমি ইমপ্রুভ করতে পারি। তো এরম টাইপের, বুঝেছেন? তবে ইন্টারেস্টিং, মানে আপনি যদি কিছু তো অনেকগুলো শুরু করলে কিছু না কিছু ফিনিশ হবেই। এত লোক পিএইচডি শুরু করছে, অনেকে তো সব বেশিরভাগ লোক ফিনিশও তো করছে। তো আমরা যারা পোস্ট ডক করছে, ধরুন 7 বছর 8 বছর 9 বছর ধরে করছে অনেকে, তো তারা সবাই কিছু না কিছু পাচ্ছে। তো it's a different life I would say. অন্যান্য চাকরিতে কাজ করলেন, টাকা পেলেন, গ্রোথ হলো, হয়ে গেল। এখানে গ্রোথের সাথে টাকার সাথে অনেকটা অনেকটা ধৈর্য সময় দরকার। তবে সব চাকরিতেই ধৈর্য দরকার, সেটা অবশ্য ভুলই বলা হবে, তাই না? কোন জায়গায় ধৈর্য লাগে না বলুন না।
তবে হ্যাঁ, এখানে ধৈর্যের সাথে গেনটা টাকা দিয়ে হবে না, গেনটা হবে আপনার রিসার্চ রেজাল্ট দিয়ে। তো সেটাই যদি আপনি খুশি থাকতে পারেন, এই কাজে আসা উচিত। <laughs> কথা বলতে বলতে, এই যে কথা বলতে বলতে গ্রামের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে প্রায় পৌঁছে গেলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে, টেম্পারেচারটা 3-4 ডিগ্রি, শূন্য থেকে একটু ওপরে উঠেছে। কি বাজে ওয়েদার, ইস। এই পুরো গ্রাম, আর গ্রামেই হবে চাষের ল্যাবগুলো, কারণ চাষের জন্য না প্রচুর ল্যান্ড লাগে। তো এই সামনে যে ল্যান্ডটা আছে না, এই যে এই ল্যান্ডটা, এটা পুরো আমাদের ইনস্টিটিউটের। তো সেই জন্য এগ্রিকালচারাল ল্যাব কখনোই গ্রাম ছাড়া হয় না, মানে গ্রাম না হলেও শহরেও হতে পারে, কিন্তু জমি লাগে।
এরপরে ল্যাবে গিয়ে কফি ব্রেকে সবাইকে আমার আনা খাবারগুলো দিলাম, আর ওরা সবাই দারুণ দারুণ করে কনগ্রাচুলেট করতে করতে খেয়ে নিল। এটা কিন্তু ফ্রেঞ্চদের বেশ ভালো কালচার, সবাই সবাইকে খুব তারিফ করে। আমিও এক টুকরো চকোলেট ব্রেড নিয়ে এসে খাচ্ছি। তারপরে লাঞ্চের সময় হতেই আজকের খাবারে দিয়েছিল আলু আর তার মধ্যে হাঁসের মাংস, ওই ছোটো ছোটো টুকরোগুলো হাঁসের মাংস, আর আলুটাকে দুধ দিয়ে আর পেঁয়াজ দিয়ে বেকিং করেছে। বেশ খারাপ না, ভালোই খেতে, ওটাই মেন ফুড। তার সাথে এটাকে ক্রেমবুলে বলে, মানে ক্রিম আর কি দিয়ে কিছু একটা তৈরি করা, পুডিং টাইপের জিনিস।
এত ঠান্ডা, মরে যাওয়ার মতো অবস্থা আমার, কি ঠান্ডা।
সারা বছরে এই সময়টা এমন একটা সময় যখন প্রচুর প্রচুর আমাদের গাছ লাগাতে হয়, আর বড় বড় গাছ। এগুলো এক ধরনের জংলি চেরি গাছ, যেগুলো নিয়ে আমরা কাজ করছি। ওই রাস্তাঘাট ডেকোরেট করার জন্য ব্যবহার করা হয়। এই গাছটার অন্য কোনো কাজ নেই, খাবার হিসাবে তো ব্যবহার করা হয় না। শুনেছি বহুকাল আগে রাশিয়াতে নাকি ফলের বা খাবারের অভাব যখন ছিল তখন এই গাছের ফল লোকে খেত, কিন্তু এখন আর কেউ খায় না, এমনি নর্মাল চেরি লোকে খায়। তো এই গাছটা লাগাতে লাগাতে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো আপনি যখন রিসার্চের কাজ করবেন ভাববেন বোধহয় বিরাট মাথা দিয়ে কাজ সবসময় হয়, কিন্তু তা নয়। এগ্রিকালচারে আপনাকে এরকম মাঝে মাঝেই লেবার টাইপের জবও করতে হয়। তবে এই ধরনের জবগুলো বেশ ভালো জিমের মতো ব্যবহার হয়, আর আমার বেশ ভালোই লাগে গাছপালা লাগাতে। মাটির সাথে আপনার যে সংস্পর্শ আসছে তাতে না মন দেখবেন ভালো হয়ে যাবে। গাছ লাগাতেই যে জবটা ফিনিশ হয়ে যাবে তা নয়, তারপরে সেই গাছগুলোকে আমরা আবার একটা অন্ধকার ঘরে 4 ডিগ্রি টেম্পারেচারে রেখে দেবো, যাতে গাছে এখনই পাতা না বেরোয়। পাতা বের হবে তখন যখন আমরা তাতে সার জল দেব আর আলোতে রাখবো। এই এত এত গাছ আমি আর আমার স্টুডেন্ট ম্যাক্স মিলে লাগিয়ে ফেলেছি আর আজকেই। আর সেগুলোকে তারপরে প্রায় 200 মিটার দূরে আরেকটা বিল্ডিংয়ে যেখানে অন্ধকার ঘর আছে সেখানে রাখার জন্য ট্রলি করে নিয়ে চলে এসেছি। <laughs> এই ছিল আজকে আমাদের বিরাট বড় একটা কাজের plan.
To go to the technical area to meet you. <laughs>
It's so cold. The dead ones are, they're still there. Oh my God, I think if we put new plants in this one with fungus, uh-huh. Yes, yes, no problem. It's the best that you are taking. <laughs> এটা আমার জন্যে। এই বাজে ওয়েদার, ঠান্ডা, বৃষ্টি, হাতগুলো জমে যাচ্ছে, মাথা ধরে গেছে ঠান্ডার মধ্যে, সমানে বৃষ্টি পড়ছে, পায়ের জুতোটা ভিজে যাচ্ছে, তার মধ্যে এই গুচ্ছের গাছ আমরা শুধু ট্রান্সফার করছি। Big day but almost done, আর একটু পরে শেষ হয়ে যাবে। যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন।
এমনি কাজটা যে খুব চাপের তা নয়, সমস্যাটা হলো ওই ভারী ভারী পাত্রগুলোকে এক জায়গা থেকে এক জায়গায় সরানো। মানে এক একটা পাত্রের ওজন 1.5-2 কিলো হয়ে গেছে মাটি জল দেওয়ার পরে, সেইগুলোকে যখন ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে সেটাই চাপ। তবে একটু ওয়ার্কআউট হচ্ছে এটা ভেবেও ভালো লাগছে, নাহলে তো ওই চেয়ারেই বসে থাকা কাজ।
I will leave soon. Best of luck to you. I will be gone.
Aurelie, আমি আর ম্যাক্স মিলে হাসাহাসি করছি যে গাছগুলোকে কিভাবে কিভাবে রাখছি। দেখুন, যেখানে একটুখানি জায়গা পাচ্ছি সেখানেই একটা গাছের উপর আরেকটা গাছকে চাপিয়ে দিচ্ছি। তো ওইখানে একটু ফাঁকা জায়গা রয়েছে, ওখানেও একটা পাত্র ঢোকানো যেত, আর এইখানে আরেকটা পট ঢোকানো যেত। মানে পাত্র মানে টবগুলোর কথা আর কি বলছি। আচ্ছা, পট আর পাত্র কথাগুলো কিন্তু কাছাকাছি। এরপরে বাড়ি ফেরার পালা। ও হ্যাঁ, মাঝে মাঝে আজকাল আমি ইন্দো ইউরোপিয়ান ভাষা নিয়ে পড়াশোনা করছি, টাইম পাস আর কি। আর তাই থেকে জানতে পারছি আজ থেকে 4-5 হাজার বছর আগে একটাই ভাষা ছিল, আর সেই কারণেই মারাঠি, বাংলা, হিন্দি, ইংরাজি, ফরাসি এই সব কটা ভাষাতেই অনেক শব্দই কমন।
সারাদিনে এখনো বৃষ্টি পড়া থামলো না, সারাদিন বৃষ্টি পড়ে যাচ্ছে। এখন ফিরছি, দেখো কিরকম অন্ধকার। তো বাসে করে ফিরে চলে এসেছি, এবার ঘরে ঢুকবো।
ল্যাব থেকে ফিরে যখন রান্না করতে ইচ্ছা করে না তখন এই রান্না। যা যা ঘরে সবজি ছিল, মানে এই দেখো কী কী ছিল এখানে, ক্যাপসিকাম, ব্রকলি, মাশরুম, সমস্তগুলোকে জল দিয়ে নুন দিয়ে আর গোলমরিচ দিয়ে সেদ্ধ করে নিলাম। তো এটা যখন এরকম মোটামুটি হয়ে এসছে, একবার কাঁটাটা ঢুকিয়ে দেখি কিরম হলো। হয়েই গেছে, এটা হয়েই এসছে, হয়েই গেছে। তো সবগুলো সেদ্ধ যখন আছে, এইটা চাইনিজ ক্যাবেজও দিয়েছি, হ্যাঁ চাইনিজ ক্যাবেজ সব রকম আছে। এবার আমি একটু ময়দা গুলে সেটাকে দিয়ে দেবো, অ্যাড করে দেবো, তাহলে একটু থকথকে গ্রেভিটা হবে।
আর এটা যখন ভাতের উপর ঢেলে খাবে যা দারুণ লাগবে না, অসাধারণ লাগবে।
কোনো রকম কিন্তু তেল, রসুন, পেঁয়াজ কিছুই কিন্তু নেই, জাস্ট জলের মধ্যে সবজিগুলোকে সেদ্ধ করেছি, তারপরে অল্প একটু ময়দা গুলে দিয়ে দিলাম। আর লাস্টে একটু প্রোটিনের জন্য আমি না ডিম, তার মধ্যে গোলমরিচ আর নুন এইটা গুলে সেটাও ঢেলে দেবো। ওটা একটু প্রোটিনের সোর্স হিসাবে হলো। তো যে আরও বেশি ডিম খেতে ভালোবাসেন সে আর একটু বেশি দিতে পারেন, যে শুধু সাদা অংশটা খাবেন সে সাদাটা দিতে পারেন। আমি কুসুমটা আর ফেলি না, পয়সা খরচা করে কিনে আনছি, আর ফেলে লাভ নেই। তো আমি গোটা কুসুম শুদ্ধই ডিমটা দিয়ে দিলাম। আর এরপরে গ্যাসটা নিভিয়ে দিলেও হবে, কারণ আমি যে এই হিটারটায় গরম করি না, এটা অনেকক্ষণ অবধি পাত্রকে এমনি গরম রেখে দেয়। আমি যদি বন্ধও করে দিই তাও উপরের কাঁচের প্লেটটা গরম হয়ে থেকে যায়, তো ফুটতে থাকবে আরামসে 2-3 মিনিট আরও। তাই এখনই বন্ধ করে দিলাম। আর দিয়ে এরম নাড়াতে নাড়াতে দেখুন ডিমটাও ধীরে ধীরে ওই রকম সাদা সাদা হয়ে যাবে, একটু থকথকে গ্রেভি হয়ে যাবে। এই যে এরকম টাইপের হিটিং প্লেট আছে আমার রান্না করার জন্য। তো আমার আজকে রান্না রেডি হয়ে গেল। এটা কিন্তু খুব হেলদি, ময়দা গোলাটা না দিলে তো আরও হেলদি হতো, কিন্তু ময়দা গোলাটা একটু দিই, নাহলে থকথকে না হলে ভাত দিয়ে ঠিক খেতে ভালো লাগবে না। আর ভাত খুব অল্প পরিমাণে নিলেই কিন্তু আপনার পেট ভরে যাবে, কারণ এই এত সবজি আপনার পেটে পড়বে। তো বুঝতে পারছেন তো, রাত্রে খেলে শরীর একেবারেই খারাপ হবে না, আর পেটও পরিষ্কার থাকবে। আর আপনার কি বলবো, ইন্টেস্টিনাল হেলথের জন্য খুব ভালো, ফাইবার টাইবার সব কিছু পেয়ে যাবেন। আর ডিম থাকা যে অল্প প্রোটিনও হবে, তো ফটাফট রান্না। আর এই সবজিগুলো কাটতে বেশি সময় লাগে না। পেঁয়াজ টেয়াজ যেমন ধরুন কাটবেন, কাঁদবেন, আবার কাটবেন, আবার কাঁদবেন, এই করতে হবে। এইসব সবজি কাটা অত তো ঝামেলা নেই। তো আমি যদি সপ্তাহে একদিন কেটে ফেলি তাহলেই আমি সেটাকে ফ্রিজে কাটা অবস্থায় রেখে দিই, 2-3 দিন আরামসে থেকে যায়। <laughs> রসুনও কাটতে হচ্ছে না। তবে হ্যাঁ, মাঝে মাঝে আমি কিন্তু রসুনও চপ করে দিই, এই দিনকে আর দেওয়া হয়নি। রসুনের গন্ধটা আমার আবার খুব ভালো লাগে। পেঁয়াজ দিলেও ভালোই হতো, খারাপ কেন হবে। শুধু পেঁয়াজ কেটে ফ্রিজে রাখলে না বাকি খাবারের সবেতেই পেঁয়াজের গন্ধ এসে যায়, ওই জন্য আমি ফ্রিজে রেখে দিই না, শুধু সবজি রেখে দিয়েছিলাম। এবার পরিবেশন করার পালা। আমি নিজে একা খাই বলে খুব যে বিশাল ইলাবোরেট করে রান্না করার সময় পাই বা ইচ্ছা করে তা নয়, কিন্তু খেতে খুব ভালোবাসি, তাই যখন যেটা খাই বেশ এনজয় করে খাই। প্লেটে বেশ সুন্দর করে সে সাজিয়ে ঢেলে তারপর একটা সিনেমা চালিয়ে সাইডে একটু গ্লাসে করে ঠান্ডা জল নিয়ে বসে তারপরে এনজয় করতে করতে খাই। আর খুব আস্তে আস্তে খাই, তাহলে না বেশ মনে হয় অনেকক্ষণ ধরে চিবিয়ে চিবিয়ে খাবো, মানে ব্যাপারটাকে না এনজয় করি। ধরুন আপনি খুব খেটে খুটে ঘরে এলেন, তারপরে রান্না করতে হবে, বিরক্তি জীবনে, তারপরে রান্নাটা করে ফেলেছেন আর গরম গরম রান্না ধোঁয়া উঠছে, আর সেই সময় চেখে চেখে একটা সিনেমা দেখতে দেখতে খেতে এত ভালো লাগে, কি আর বলবো আপনাদের। জানি না আপনারা এটাকে রিলেট করতে পারছেন কি না, কিন্তু শীতের দিনে ঠান্ডায় কাঁপতে কাঁপতে সারাদিন ওইভাবে গাছপালা নিয়ে জল ফলের মধ্যে দিন কাটিয়েছি, বুঝতে পারছেন তো? একবার পা ভিজে যাচ্ছে, একবার টুপি ভিজে যাচ্ছে, ওই করতে করতে। তার মধ্যে যখন গরমের মধ্যে ঘরে ঢুকে এসেছি, হিটার চলছে আর এই গরম গরম রান্নাটা মুখে পড়ছে, কী যে তৃপ্তি আপনাদের বলে বোঝাতে পারবো না। একেই বোধহয় বলে নিজের হাতে রান্না করে খাওয়ার আলাদাই তৃপ্তি। খরচাও কম হবে, মনেও তৃপ্তি হবে। কিন্তু হ্যাঁ, খাটনিটা একটু হয়, একবার করে নিতে পারলে কিন্তু ওয়ার্থ it, মানে আপনার তখন কিন্তু মন খুব ভালো হয়ে যাবে। যাই হোক, অনেক বকবক হয়ে গেছে, এবার ফটাফট আমি খেয়ে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ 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 একটা লাইক করে দিও। একটা লাইক এই ভিডিওটাকে অনেক লোকের কাছে পৌঁছে দেবে। এত কিছুর মধ্যেও এই ইউটিউবের জন্য সময় বের করে আমি ভিডিও বানাই শুধু আপনাদের জন্য, তো আপনি একটা তো লাইক দিতেই পারেন। আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের দিনটা সারাদিন প্রচুর হুজ্জুতির মধ্যে কাটলো, কিন্তু ফাইনালি কাজ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সমস্ত গাছ ঠিকঠাকভাবে লাগানো হয়ে গেছে। আর এখন একটু শরীরটা টায়ার্ড হয়ে গেল, যেহেতু কাজগুলো সমস্ত টাইমে টাইমে ফিনিশ হয়ে গেছে, তাই মনটা ভালো আছে। এটা দেখবেন যে অনেক চাপের কাজ থাকলেও যদি ঠিক করে শেষ করতে পারা যায়, একটু দেরি হলে হোক, কিন্তু শেষ যখন হবে তখন একটা মনে দারুণ দারুণ প্রশান্তি আসে। তো আমি এখন শোয়ার তোড়জোড় করছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট ভর্তি হয়ে গেছে। তো আমি যখন যেদিন আর কি খুব চাপের কাজ চলে না, তখন বেশি মশলাদার খাবার আমার খেতে অতটা ভালো লাগে না। আর মানে ভালো লাগতো, ভালো কেন লাগবে না, কিন্তু কারোকে রেঁধে দিতে হবে, নিজে কষিয়ে রান্না করার মতো এনার্জি আর ঘরে ফিরে এসে আমার থাকে না। উইকেন্ডে কষিয়ে টষিয়ে রান্না করি, চিকেনের ঝোল করলাম বা ডিমের ঝোল করলাম, এসব হয়। কিন্তু উইকডেজে এইরকম সিদ্ধ সিদ্ধই আমার খাওয়া চলে। তো কেমন লাগলো ব্লগটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটা ভিডিওতে। পরের সপ্তাহে তো ইন্ডিয়া যাচ্ছি, তো সেই সমস্ত মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। জুড়ে থাকুন এই চ্যানেলের সাথে। আমার নাম রিয়া, আর আজকের মতো বিদায় নিলাম, টাটা।
তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাজেশানে যে আরও 4টে ভিডিও আসছে সে তার মধ্যে যে কোনো একটা ক্লিক করে দেখতে পারেন। আমার বিশ্বাস যে ওটাও আপনার ভালো লাগবে। গুড নাইট, এবার আমি ঘুমিয়ে পড়ি।